হোটেলে বা রেস্টুরেন্টে আমরা প্রায়শই নান তো খেয়েই থাকি, তবে সেই নান যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুব সহজে, তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি খুব সহজে নরম তুলতুলে বাটার নানের রেসিপি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে, আর এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়েছি, আর দিচ্ছি হাফ চামচেরও অল্প কম চিনি। চিনি দিলে কালারটাও নানের খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ইস্ট। এবার এই সমস্ত কিছু শুকনো উপকরণকে ময়দার সাথে খুব ভালোভাবে একবার মিক্স করে নেব। এবার এর মধ্যে হালকা উষ্ণ গরম জল অল্প অল্প পরিমাণে অ্যাড করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে একটু নরম করে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন, ময়দাটাকে মেখে নিয়েছি, খুব বেশি শক্তও নেই আবার খুব বেশি নরমও নেই। এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে চারিপাশে ময়দার মধ্যে মাখিয়ে নেব। ময়দার মধ্যে তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে 30 থেকে 45 মিনিট মতো ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব। আমি 45 মিনিট মতো ময়দাটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সাইজের ডাবল হয়ে গেছে ফুলে। এবার এটাকে আমি আরও একবার মাখিয়ে নেব। আর ইস্ট দেওয়ার কারণে এটা খুব ফ্লাফিও হয়েছে। এবার এই ময়দা থেকে অল্প অল্প পরিমাণে আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড়ই আমি কেটে নিচ্ছি। দেখুন, 2 কাপ ময়দা দিয়ে আমি 4টে নানের মতো লেচি কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য আমি এখানে বাটার আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচিও নিয়ে নিয়েছি। এবার নানগুলোকে একে একে বেলে নেব। আর নানগুলো বেলার সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে বেলে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, তবে খেয়াল রাখতে হবে এই বেলার সময় খুব বেশি তেল বা খুব বেশি ময়দার ব্যবহার করা যাবে না। এই নানকে আপনারা যে কোনোভাবে বেলে নিতে পারেন, লম্বা কিংবা গোল। আমি আজকে লম্বাভাবে বেলে নিচ্ছি। আর এটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন আমি একটু মোটা করে বেলে নিয়েছি। তারপর আমি এর মধ্যে ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দেব।
ভালো করে বাটার লাগিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তিল আর কালো জিরে। এটা দেওয়ার পরও আমি একটু বেলনা দিয়ে ওপর থেকে চেপে চেপে বেলে দিচ্ছি যেন এটা নানের মধ্যে খুব ভালোভাবে বসে যায়। তারপর এই নানটাকে আমি হাতের মধ্যে নিয়ে নেব আর এই উল্টো পিঠে আমি সামান্য পরিমাণে জল মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এবার গরম তাওয়ার মধ্যে যেই পাশে জল মাখিয়েছিলাম সেই সাইডটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ওপর থেকে ফুলে উঠছে, বাবলের মতো হচ্ছে। যখন ওপর থেকে এইভাবে বাবলের মতো ফুলে উঠবে তখনই বুঝতে হবে নিচের দিকটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার উল্টে অন্য দিকটাও আমি সেঁকে নিচ্ছি। দুই সাইডই খুব ভালোভাবে সেঁকে নেওয়ার পর আমি ওপর দিকে একটু বেশি কোয়ান্টিটিতেই বাটার লাগিয়ে দিচ্ছি। যেহেতু আজ আমি বাটার নান বানাচ্ছি তাই বাটারের কোয়ান্টিটিটা একটু বেশি রেখেছি। এইভাবে খুব সহজেই বাটার নান আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আমি আরেকটা নানও আপনাদের বেলে দেখাচ্ছি। প্রথমে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু লম্বাটে সাইজ করে এটাকে বেলে নিতে হবে। তারপর ওপর থেকে একটু বাটার খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এরপর ওপর থেকে একটু সাদা তিল আর কালো জিরে দিয়ে দিলাম। আর আগেরটাতে আমি ধনে পাতা দিইনি, এইভাবে আপনারা সামান্য পরিমাণে ধনে পাতা কুচিও এর মধ্যে দিয়ে এইভাবে বেলে নিতে পারেন। এবার নিচের দিকে হাত দিয়ে একটু জল নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর যেই দিকে জল আমি দিয়েছিলাম সেই সাইডটাই আমি তাওয়ার মধ্যে দিয়ে সেঁকে নেব। আর এটা দেওয়ার পরই দেখুন ওপরে ওপরে একটু বাবল চলে এসেছে, তখন নিচের দিকটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে বুঝে নিতে হবে। তারপর উল্টে অপর দিকটাও সেঁকে নেব। আর সেঁকা হয়ে গেলে ওপর থেকে একটু বেশি পরিমাণে বাটার দিলেই তৈরি হয়ে গেল খুব সহজেই বাড়িতেই বাটার নান। আমার মতো পরপর স্টেপ ফলো করলে আপনারা হোটেল বা রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে বাটার নান বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এরকম নরম তুলতুলে নানের সাথে পনিরের যদি এরকম একটি রেসিপি হয় তাহলে তো ডিনারটা জাস্ট জমে যাবে। পনিরের এই রেসিপিটি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তাছাড়াও এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।